নমস্কার, jotono khulumkha. Kokborok Google Translate o অন্তর্ভুক্ত wngkha. Aboni bagwi ang bebak Tiprasa borokrokno অভিনন্দন yapharo. বন্ধুরা, আপনারা জানেন, অনেকে জানেন, অনেকেই হয়তো জানেন না, তার কারণে ভিডিওটা করা আমার, যে আমাদের রাজ্যের তিপ্রাসা ভাই বোনদের প্রধান ভাষা ককবরক এখন গুগল ট্রান্সলেটে উপলব্ধ হয়েছে। এখন বলতে বেশ কিছুদিন হয়ে গেছে, এটা হয়তো ব্যাকডেটেড মনে হতে পারে আপনাদের, কিন্তু যেহেতু সবাই জানেন না এবং এটা প্রচারিত হয়নি ব্যাপকভাবে, তার কারণে আমার মনে হয়েছে Tripura পলিটিক্যাল শোতে আমি তো ত্রিপুরার বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করি, এই বিষয়টা নিয়েও ভিডিও করা দরকার। আর এটা তো ডেফিনেটলি খুবই আনন্দের, because ang Kokborokno belai hamjago. হ্যাঁ, tai ang Tiprasa borokrokno belai hamjago. Kokborok ভাষা ভীষণ মিষ্টি ভাষা, ভীষণ ভালো ভাষা, এবং ককবরক ভাষাকে গুগল ট্রান্সলেটে অন্তর্ভুক্ত করার কারণে কি লাভ হবে, প্রথমত এইটা জানা দরকার। আপনার ধরেন এখন আপনার আমাদের রাজ্যের কেউ ককবরক ভাষী মনে করেন যে জাপানে গেল, জাপানে গিয়ে জাপানি ভাষায় কোনো একটা সাইনবোর্ডে লেখা আছে, সেই লেখাটা বুঝতে পারছে না, অথবা কোনো একটা চিঠি পেল জার্মান ভাষায় অথবা উর্দু ভাষায় অথবা হিন্দি ভাষায় অথবা ইংরেজি ভাষায়, যেটা সে পড়তে পারছে না, তখন সে গুগল ট্রান্সলেট এটাকে কী করবে, কপি করে নিয়ে গিয়ে গুগল ট্রান্সলেটে বাঁ দিকে আপনার এটাকে বসিয়ে দেবে, আর ডান দিকে ককবরকে সেটা ট্রান্সলেট হয়ে চলে আসবে। সে তাকে মানে লিখে দিতে হবে, মানে সরি, সেটা সিলেক্ট করতে হবে ককবরক, তাহলে ককবরকে সেটা ট্রান্সলেট হয়ে যাবে। তাহলে জাপানি ভাষাতে কী লেখা আছে সেটা সে ককবরকে দেখে নিতে পারবে, জার্মান ভাষায় কী লেখা আছে সে ককবরকে দেখে নিতে পারবে, উর্দু ভাষায়, হিন্দি ভাষায়, ইংরেজি ভাষায়, হ্যাঁ, এর বা অন্য যে কোনো ভাষায় যেটা এখানে আছে Google ট্রান্সলেটে উপলব্ধ যে কোনো ভাষাতে লেখা সে ককবরকে ট্রান্সলেট করে দেখে নিতে পারবে, অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে। তার মানে এখন কমিউনিকেশন কত সহজ হয়ে গেল। আবার ধরেন আমার এই মানে চ্যানেলটা দেখছেন বা এই ভিডিওটা দেখছেন এমন অনেকে আছেন যারা ককবরকে কথা বলতে পারেন না বা ককবরকের লেখা পড়তে পারেন না, ককবরক বোঝেন না। এবার তাদের জন্য কি লাভ হবে?
লাভ হবে এই যে ককবরকে কেউ একটা কোনো লেখা পাঠালো তার কাছে, তিনি বুঝতে পারছেন না ককবরকে কি লেখা এটা, তখন তিনি কি করলেন, লেখাটাকে কপি করে নিয়ে গিয়ে Google ট্রান্সলেটটা খুলে সেখানে বাঁদিকে পেস্ট করে দিলেন, আর ডান দিকে তিনি বাংলাতে, ইংরেজিতে, যে কোনো ভাষাতে মানে ওই ট্রান্সলেটে উপলব্ধ, তিনি তার ট্রান্সলেশনটা দেখে নিতে পারেন যে কি লেখা হয়েছে। এবার ভাবেন কমিউনিকেশন কত সহজ হয়ে গেল। আর আনন্দের কথা, গর্বের কথা যে আমাদের রাজ্যের ককবরক এখন সারা পৃথিবীর মানুষের কাছে ওপেন হয়ে গেল। সারা পৃথিবীর মানুষ তাদের ভাষায় ককবরকে লেখা ট্রান্সলেট করে তারা পড়ে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। ফলে ককবরকের জনপ্রিয়তা এখন সারা পৃথিবীতে বেড়ে গেল। এবং আমি মনে করি Tripura রাজ্যের একজন বসবাসকারী হিসেবে, নাগরিক হিসেবে বা এই রাজ্যের মানুষ হিসেবে, এটা আমার জন্মভূমি, এই জন্মভূমির একজন মানুষ হিসেবে আমার কাছে এটা ভীষণ আনন্দের, ভীষণ গর্বের যে আমার রাজ্যের ককবরক এখন সারা পৃথিবীর মানুষের কাছে ওপেন। তো এই আনন্দের খবরটা আমার মনে হয়েছে একটা ভিডিওর মাধ্যমে আমার দর্শকদের জানানো উচিত, কারণ আপনারাও যারা জানেন না এটা, তারাও ব্যবহার করতে পারবেন। ককবরকে সোশ্যাল মিডিয়াতেও অনেক লেখা আছে, অনেকেই লেখাগুলো পড়তে পারেন না, তার ফলে একে জিজ্ঞেস করেন, ওকে জিজ্ঞেস করেন। এখন আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, এখন সহজেই Google ট্রান্সলেটকে ব্যবহার করে আপনি সেই লেখাটা পড়ে নিতে পারবেন। এটা মানে কত বড় সুযোগ, টেকনোলজির ডেভেলপমেন্টের কারণে এখন কত সহজ হয়ে গেল ব্যাপারটা। বাংলা তো অনেক আগে থেকেই ছিল, বা বোধহয় প্রথম থেকেই ছিল, কারণ বাংলা একটা ইউনিভার্সাল Language, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষ আছে। তো তার কারণে আমরা যে কোনো ধরেন মানে এই যে সমস্ত ভাষাগুলো Google ট্রান্সলেটে আছে সেগুলোতে লেখা যে কোনো লেখাকে আমরা ট্রান্সলেট করে বাংলাতে দেখতে পারি। এখন এই সুযোগটা আমাদের তিপ্রাসা ভাই বোনেরাও পেল। আর অনেকেই আছেন যে ককবরক শেখার চেষ্টা করেন, বিভিন্ন জায়গাতে যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো, আমিও কোর্সগুলো করেছি, ককবরক শেখার চেষ্টা করি, এখনও চেষ্টা করি। কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেমটা কি হয় জানেন? প্রবলেমটা হলো নিয়মিত যদি চর্চা না থাকে, প্র্যাকটিস যদি নিয়মিত না থাকে, তাহলে আমরা অনেক শব্দ, জানা শব্দ ভুলে যাই। আমারও জীবনে এটা হয়, আমি ককবরকে অনেক শব্দ আমি মুখস্থ করে ফেলেছিলাম, কিন্তু আমি দেখেছি যে 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে প্র্যাকটিস না করার কারণে আবার একটা সময়ে বলতে গিয়ে সেই শব্দটা আর মনে আসে না, ফলে হঠাৎ করে আটকে যাই। হ্যাঁ, একটু একটু গ্রামাটিক্যাল মিস্টেকও হয়ে যায়। তো কি হয়, সবচেয়ে বড় সুবিধা হয় যদি আমরা একজন আরেকজনের সঙ্গে কথা বলতে পারি। একজন ককবরক ভাষী তিপ্রাসা মানে ব্যক্তির সঙ্গে যদি আমরা নিয়মিত কথা বলতে পারি, তাহলে কি হলো, আমরা যদি কোনো ভুল করি তিনি ভুলটাকে ঠিক করে দিতে পারেন এবং কথা বল একটা প্র্যাকটিসে থাকলো। এই কারণে ম্যাক্সিমাম মানুষের বা প্রায় সবারই চেষ্টা করা উচিত ককবরকটা শেখার। এমন অনেক তিপ্রাসা লোক আছেন আগরতলাতে যারা ককবরক ভাষায় কথা বলতে পারেন না। আমি জানি, আমার বন্ধুবান্ধব আছেন, আমি তাদেরকে যখন জিজ্ঞেস করে বলেছি যে আমাকে ককবরক শেখাও, তখন তারা আমাকে বলেছে যে আমরা তো নিজেই ককবরক জানি না, কিভাবে তোমাকে শেখাবো? কারণ ছোটোবেলা থেকে আগরতলাতে হয়তো জন্ম হয়েছে, তারপরে হয়তো কথা বলার সুযোগ পায়নি, বাড়িতে হয়তো প্র্যাকটিস হয় না, তার কারণে যার মা বাবা ককবরক ভাষী সেই ছেলেটা ককবরক ভাষায় কথা বলতে পারে না। তো আমার মনে হয় ককবরকটা সববারই শেখা উচিত, সে আপনার তিপ্রাসা হোক নন তিপ্রাসা হোক, সববারই শেখা উচিত। Tripura তে তো এটা বাধ্যতামূলক করা উচিত স্কুল কলেজগুলোতে। স্কুল লেভেলে যদি, প্রাইমারিতে যদি এটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয় যে ককবরক অবশ্যই শিখতে হবে, অবশ্যই পড়তে হবে Language হিসাবে, তাহলে তো বাধ্যতামূলক। আর ছোট্টবেলায় বাচ্চাদের কোনো ভাষা শেখা খুব সহজ হয়। এ বুড়ো বা আধা বুড়ো হয়ে গিয়ে কোনো ভাষা শিখতে গেলে ঠিকমতো শেখা হয় না। বেটার হলো প্রাইমারি সেকশনে প্রাইমারি স্টুডেন্টদেরকে আপনার ভাষাটা শেখার ক্ষেত্রে সাহায্য করলে তারা খুব সহজে ভাষাটা শিখতে পারে। এখন কথা হলো এটা কিভাবে এলো। আমি ইন্টারনেট থেকে জানতে পারলাম যে 2022 সালের মে মাসে 24টি নতুন ভাষা Google ট্রান্সলেটে যোগ করার সিদ্ধান্ত নেয় Google. তার মধ্যে ককবরককেও তারা অন্তর্ভুক্ত করে, মানে প্ল্যান করে আর কি, প্ল্যানের মধ্যে রাখে। কিন্তু 2024-এর সেপ্টেম্বর মাসে নাকি আপনার আনুষ্ঠানিকভাবে Google ককবরক ভাষা গুগল ট্রান্সলেটে অন্তর্ভুক্ত হয়। কিন্তু অনেকেই জানেন না, আমরাও জানতাম না, আমিও জানতাম না অ্যাকচুয়ালি, আমি সম্প্রতি জানলাম। ভাবেন, আমি নিয়মিতভাবে ইন্টারনেট ইউজ করি, ইন্টারনেটের সঙ্গে প্রথম পরিচয় হওয়ার পর থেকে আজকে কত বছর হবে, মানে 25 বছরের বেশি সময় হবে, অনেক বেশি সময় হবে, হয়তো 26, 27, 28 বছর ধরে আমি ইন্টারনেট ইউজ করি। সেই এত ইন্টারনেট ইউজ করার পরেও আমার কাছে খবরই ছিল না যে ককবরককে অলরেডি গুগল ট্রান্সলেটে উপলব্ধ করে দেওয়া হয়েছে। তো যখন জানলাম তখন আমার মনে হলো যে আমি যদি এত ইন্টারনেট ইউজ করার পরেও যদি না জেনে থাকি, তাহলে হয়তো লক্ষ লক্ষ মানুষ জানে না। এটা না জানার কারণে তারা এর সুবিধাও নিতে পারছে না। তার কারণে একটা ভিডিও করে তাদেরকে জানানো উচিত, এর জন্যই এই ভিডিওটা করা। আমার মনে হয় তিপ্রাসা ভাই বোনদের পাশাপাশি বাঙালি ভাই বোনরাও যারা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং ম্যাক্সিমাম মানুষের সঙ্গে এই কারণে শেয়ার করবেন যে আমার মতন তারাও যদি এমন হয় যে তারাও জানে না, তাহলে তারাও জানতে পারবে এবং এই সুবিধাটা তারাও নিতে পারবে। তার কারণে Google কে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরার সব মানুষের পক্ষ থেকে Google কে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। যে কাজটা আমরা করতে পারিনি এখনও পর্যন্ত, সেই কাজটা অনেক দূরে আমেরিকায় বসা Google এর অফিসাররা, আধিকারিকরা করতে পেরেছেন। তারা অবশ্যই ত্রিপুরাবাসীর একটা বিরাট উপকার করেছেন। তার কারণে ত্রিপুরাবাসীর অবশ্যই উচিত তাদেরকে ধন্যবাদ জানানো এবং সমগ্র ত্রিপুরাবাসীর একজন হয়ে আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে Google কে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে আপনি আগে জানতেন কি না সেটা জানাবেন এবং এটাকে আপনি সেলিব্রেট করছেন কি না বা আপনি খুশি কি না এতে সেটাও জানাবেন। চ্যানেলটাকে, Tripura Political Show চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই রকম ব্যতিক্রমী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, jotono khulumkha, সবাইকে নমস্কার।